বিকেলে কিছু খেতে মন চাইলে, বানাতে ইচ্ছে না করলে ঝটপট 5 মিনিটে বানিয়ে নিন এই নাস্তাটি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বিকেলের ঝটপট নাস্তা। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য আমার এখানে লাগবে এক বাটি মুড়ি আর একটা আলু। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মুড়িগুলো দিয়ে দেব। দিয়ে দেব আলু। আলুটা আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দেব একটা ডিম, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো আর এক চামচ আটা। এখানে চালের গুঁড়ো দেওয়ার কারণে নাস্তাটি মচমচে হবে। আপনারা চাইলে চালের গুঁড়ো আর আটার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব অল্প পরিমাণে তেল আর অল্প পরিমাণে পানি। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখা ভালো হলে নাস্তাটি খেতেও কিন্তু ভালো হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। তেল হালকা একটু গরম হয়ে গেলে মাখিয়ে রাখা মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন লম্বা আকৃতির করে তৈরি করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো এমন করেই বানিয়ে নেব। আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। এক পাশে হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন করে ভেজে নেব। আমি অল্প আঁচে 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অতুলনীয়। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। এই নাস্তাটি খুব সহজে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।